তাপে এই এত বড় দুনিয়া পুড়ে ছাই ছাই হয়ে যাবে। কথা বুঝতে পারলেন না? জাহান্নামের আগুনের পাওয়ার কতটুকু, জাহান্নামের আগুনের ক্ষমতা কতটুকু, যে এত বড় দুনিয়া, যেই দুনিয়ায় জলের সংখ্যা কত গো? 3 ভাগ জল আর 1 ভাগ স্থল রয়েছে। এতটুকু জলের পরিমাণ হওয়ার পরিবর্তে বলা হচ্ছে যে জাহান্নামের আগুনের পাওয়ার এতটুকু, জাহান্নামের আগুনের ক্ষমতা এতটুকু, যদি দুনিয়ার দিকে ছিদ্র করে দেওয়া হয়, অনেক বড় ছিদ্র নয়, সুই পরিমাণ, তাহলে সেই দুনিয়া দুনিয়া হয়ে থাকবে না, মানব জাতি থাকবে না, গাছপালা থাকবে না, নদ নদী থাকবে না, সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যাবে। আর সেই জাহান্নামে যদি একজন বেনামাজি ব্যক্তিকে নিক্ষেপ করা হয়, একজন সেই আপনার বেঈমান ব্যক্তিকে যদি সেই জাহান্নামে নিক্ষেপ করা হয়, তাহলে তার অবস্থা কি হবে? অবস্থা কি হবে? অনেক খারাপ হবে। তো ব্রাদার ইসলাম, এই জাহান্নামকে দেখে ভয় করুন। যদি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে আপনাকে শরীয়তের দৃষ্টি অবলম্বন করতে হবে। এই শরীয়তের দৃষ্টিতে যেগুলো আলোকপাত হয়েছে, যেই বয়ানগুলো রয়েছে, সেই বয়ানগুলোর উপর আমল করতে হবে। শুধু শুনলে হয় না। আজ এই মঞ্চে এসে, এই পবিত্র মাহফিলে এসে কুরসাপুকুর, নবপুকুর, বোধপুকুর এবং বেলপুকুরের মানুষ আলোচনা শুনলেন যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। নামাজ হলো আমাদের দিনের খুঁটি, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। নামাজ পড়তে গেলে একজন মুমিন ব্যক্তির জীবনের যেগুলো গুনাহ রয়েছে, আল্লাহ তাআলা বলেন আমি সেই বান্দার গুনাহগুলোকে মাফ করে দিই। তাহলে আমাদের কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। শুধু শুনলে হবে না বাবা, এ আমার মা ও বোনেরা, শোনার সাথে সাথে আপনাকে নিজের জীবনে অতিবাহিত করতে হবে। সেইভাবে আপনার নিজের জীবনকে গড়ে দিতে হবে। নিজের সন্তান সন্ততিকে আজ থেকে শিক্ষা দিন। আমাদের বিশ্বনবী যে আমাদের শিক্ষা দিয়ে গেছেন, যখন তোমাদের সন্তান সন্ততি 7 বছরের হবে নামাজের আদেশ করো। যখন তোমার সন্তান সন্ততি 10 বছর হবে, সেই সন্তান সন্ততিকে যদি আপনার সন্তান সন্ততি 10 বছর হওয়ার পরেও নামাজ আদায় না করে, তাহলে সেই সন্তান সন্ততি কি করতে হবে? প্রহার করতে হবে, মারতে হবে। কিসের জন্য? নামাজ না পড়ার কারণে। কিন্তু আজ আমরা পিতামাতা হয়েছি, কিন্তু সন্তান সন্ততির লালন পালন আজ ইসলামিক দৃষ্টিতে করতে পারছি না। আজ আমরা পিতামাতা হয়েছি, কিন্তু নিজের সন্তানকে সুশিক্ষা দিতে পারছি না। তার কারণে সন্তানের সাথে সাথে বাবা মাও কিন্তু গুনাহগার হবে। বাবা মায়ের দায়িত্ব যে সেই সন্তান সন্ততিকে ইসলামিক শিক্ষা দেওয়া প্রত্যেক পিতামাতার উপরে অপরিহার্য। যে এমন জ্ঞান, যেই জ্ঞানটা নিয়ে আপনার সন্তান সন্ততি নিজের জীবনকে অতিবাহিত করতে পারবে, ইসলামিক দৃষ্টিতে হারাম হালাল চিনতে পারবে, হারাম হালাল বেছে নিতে পারবে, এতটা জ্ঞান অর্জন করতে হবে। কেননা আপনার ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে, হাদিস নম্বর 224 এর মধ্যে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইসলাম ধর্মের শিক্ষা অর্জন করা কি গো ফরজ। প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইসলাম ধর্মের শিক্ষা অর্জন করা।